আসসালামু আলাইকুম। ভারতের অনুষ্ঠিত T20 বিশ্বকাপে শনির দশা, এই দশা শুরু করেছে কে? বাংলাদেশ। আইসিসিতে বা ক্রিকেটে ভারতের অবৈধ আধিপত্যবাদ বা কলোনাইজেশনাল মাইন্ডসেটের মুখোশ উন্মোচন করেছে বাংলাদেশ। ইয়াস, আপাতত দৃষ্টিতে কিছুই মনে না হলেও আপনারা যারা বাংলাদেশ বিরোধী আছেন তাদের কাছে সারা পৃথিবীতে তুলপাড় সৃষ্টি করেছে বাংলাদেশের এই অবস্থান। আপনারা নিশ্চয়ই জানেন যে ক্রিকেটের বাইবেল খ্যাত পরিচালিত ম্যাগাজিন ক্রিকেটের উইজডেন কঠোর সমালোচনা করেছে ভারতের এই ডিসক্রিপেন্সিস এবং আইসিসিতে ভারতের অবৈধ আধিপত্যবাদের। This is the beginning, ladies and gentlemen. গিলেস্পির মতো ব্যক্তি, শহীদ আফ্রিদির মতো ব্যক্তি গতকালকে বলেছেন, মানে প্রতিবাদে নেমেছেন। শহীদ আফ্রিদি, পাকিস্তানের সেই ক্রিকেটার, গতকালকে বলেছেন বার এটা আইসিসি নয়, এটা ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল নয়, এটা ইন্ডিয়ান ক্রিকেট কাউন্সিল। লাইভ বলেছেন, এটা নজিরবিহীন ঘটনা, মানে আপনি কল্পনা করেন সেই এই অনিশ্চয়তা পাকিস্তানের ব্যাকে বসা বাংলাদেশকে সাপোর্ট দিয়ে বাংলাদেশে পাকিস্তানের ক্রিকেট বোর্ড অলরেডি সিদ্ধান্ত নিয়েছে তারা যাবে না, কিন্তু সরকারের সিদ্ধান্তের জন্য অপেক্ষা করেছে এবং সরকার সেই সিদ্ধান্ত আরো এক সপ্তাহ পরে জানাবেন। এখানে একটা ট্রিক্স আছে, এমন সময় হয়তো জানাবেন যখন আর পরবর্তী সময় রিপ্লেসমেন্ট মানে ভারত রেডি করতে পারবে না, আইসিসি মানে আইসিসি রেডি করতে পারবে না এই এই পাকিস্তানের মানে বিপরীতে। সো রীতিমতো গেম চলছে আইসিসি এবং বাংলাদেশের অবস্থানকে বাংলাদেশের অবস্থানকে অনেকেই প্রশংসার চোখে দেখেছেন মোটামুটি সবাই, কেননা কাউকে না কেউ কথা বলতেই হবে, শুরু করতেই হবে এই আগ্রাসন এবং এই অন্যায়ের। বাংলাদেশ সেটাই করিয়েছে, সেই গাটসটাই দেখিয়েছে। আমি ধন্যবাদ দিই বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে, বাংলাদেশের সরকারকে, কেননা বাংলাদেশের একাত্তর সনের পরে চুয়ান্ন বছরে এই প্রথম আন্তর্জাতিক কোন সংস্থাকে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে জিততে চলেছে চলেছে লেডিস এন্ড জেন্টলম্যান। অলরেডি জিতেও গেছে বাংলাদেশ বলতে পারেন আপনি, না খেললেও আমি মনে করি এর চেয়ে বড় অ্যাচিভমেন্ট এবং পাওনা হতেই পারে না। আপনার ডাইরেক্টলি ইনডাইরেক্টলি সবাই এটাকে সাধুবাদ জানাচ্ছেন, উগ্র মানে কিছু ভারতীয় ছাড়া তারা ছাড়া। সো সেই জায়গাতে যুক্ত হয়েছে নিপা ভাইরাস নামক ডেডলি ভাইরাস। সেটা আপনারা জানেন যে আজকের দি ওয়াশিংটন পোস্টের খবর আপনি দেখেন, পৃথিবী বিখ্যাত সেই ওয়াশিংটন পোস্ট কয়েকদিন আগে বাংলাদেশ নিয়ে রিপোর্ট দিয়ে তোলপাড় সৃষ্টি করা, সে আজকে বলেছে What to know about the deadly Nipah virus amid outbreak in India. এটা বলছে some airports in Asia on alert after confirmed cases in West Bengal of the Nipah virus which has no cure. আপনি বুঝতে পারছেন, অর্থাৎ নিপা ভাইরাসের কোনো কিওর নাই, এটা ভালো হয় না, হলে মৃত্যু। Just imagine that. সেই জায়গায় it is outbreak about to happen, already happened, এবং এটা ম্যাসিভ আকারে চলে যেতে পারে। অর্থাৎ ক্রিকেট না হতে পারে মানে ভারতে এই সম্ভাবনা যদি এটা কন্ট্রোলে না আসে, which is already মানে it's a great concern for visitors যারা যাচ্ছেন, বিশেষ করে ভারতীয়দের জন্য, খেলোয়াড় এবং সমর্থকদের জন্য। সেই অবস্থায় আন্তর্জাতিক মানে আপনার W H O, World Health Organization watching it, any time statement দিতে পারে। যদি অবস্থা বেগতিক হয় তাহলে ক্রিকেট হয়তো এই বিশ্বকাপ ভারতে হচ্ছে না, অন্যত্র সরিয়ে নিতেই হবে, তার কোনো বিকল্প আপাতত দৃষ্টিতে দেখা যাচ্ছে না। এটা বলা হচ্ছে সাবজেক্ট টু নিপা ভাইরাসের লাস্ট মানে অবস্থান কোন জায়গাতে হবে। ভারত আশা করি এটা গোপন রাখবে না, কেননা যদি রাখতেও মানে চায় তারা পারবে না, কেননা এটা বিপদ ডেকে আনতে পারে লক্ষ লক্ষ ক্রিকেট প্রেমী এবং মানে ওয়ার্ল্ডের এবং সারা পৃথিবীতে এটা ছড়িয়ে পড়তে পারে। America on alert because of that. So just think about that, পরিস্থিতি কোন দিকে মোড় নিতে পারে। সো বাংলাদেশের পরে প্রাকৃতিক দুর্যোগ এই নিপা।